প্রিয় বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আর ইমরান ভাতিজা ঘুরতে ঘুরতে চলে আসলাম রানিগঞ্জ বাজারে। মূলত ইমরানের কিছু কেনাকাটার কথা ছিল, সেজন্য এখানে আসা। কিন্তু এখানে এসে তার উল্টোটা ঘটলো, ওর কোনো কিছু কেনা হলো না। আমি নিজেই কয়েকটা জিনিস ছোটোখাটো কিনলাম, অথচ আমার কোনো কিছু কেনার কথাই ছিল না। অতঃপর আমরা এখানকার মার্কেটটা বেশ ভালোভাবে দেখলাম, ফিরলাম, ঘুরলাম, বিভিন্ন কিছুর দাম জিজ্ঞেস করলাম। দোকানদারগুলো ছিল আন্তরিক, অনেক ভালো, আর পণ্যগুলোর মান ছিল বেশ ভালো কোয়ালিটি, দামও ছিল সাধ্যের মধ্যে। এখানকার মার্কেট সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতা ছিল না। এর আগে আমি এখানে কখনো মার্কেট করতে আসিওনি। ওভারঅল আমার অনেক ভালো লাগছে। তারপর চাচা ভাতিজা কেনাকাটা শেষে ঘোরাফেরা করে বাসার দিকে রওনা দিলাম। আজ এ পর্যন্ত। সকলকেই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।